বললে তার প্রান্তে আমাদেরকে পৌঁছে দিয়েছে, ঠিক কিনা বলেন? তাদের অবদান আমরা কোনোদিন ভুলবো না, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। সম্মানিত সুধী মণ্ডলী, ছাত্ররা
প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চল পরিচালক, খুলনা বিভাগের ইসলামী আন্দোলনের রাহবার, সাতক্ষীরা জেলার ইসলামী আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র, সাতক্ষীরা জেলার সাবেক আমির জননেতা জনাব মাওলানা মুহাদ্দিস আব্দুল খালেক। বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা মুহাদ্দিস আব্দুল খালেক। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
যুব বিভাগের পক্ষ থেকে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের আগমন। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা কাজ করছে, একটা ভালো কাজ করছে, একটা ভালো একটা খারাপ, এইটা চলছে। এইটা ভালো। ঠিক আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে স্টেজে বসা আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই কাজী শামসুর রহমান সাহেবের হাতে গড়া ইসলামী আন্দোলনের আপনাদের মুরব্বী জনাব মাওলানা আনিসুর রহমান। আমার বাম পাশে বসা আছেন একজন মাজলুম, আপনাদের মাজলুম প্রিয় সন্তান, নেতা বলবো না, এই ইউনিয়নে তিনি কৃতি সন্তান, যিনি তার আপন মায়ের জানাজায় হাজির হতে পারেননি, তার ভাইয়ের জানাজায় তিনি কাতারে দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করতে পারেন। এই কাফেলায় যারা সামনে বসা আছেন, স্টেজে যারা বসা আছেন, আমার সামনে যারা বসা আছেন, ডাইনে বামে রাস্তায় ছাদের উপরে যারা যেখানে আছেন, আমি সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ফিংড়িবাসী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আল মুদ্দাসসিরের ভিতরে মোমেনদেরকে ডেকে আল্লাহ রসুলের মাধ্যমে তিনি ডেকেছেন, ডেকে একটা শব্দ তিনি সেখানে বলেছেন, ও রব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের শ্রেষ্ঠত্ব তোমরা বর্ণনা করো, তাকবীর ধ্বনি তোমরা দাও। ভাইরা আমার, আমরা অনেক দিন দেশে আল্লাহু আকবার নারাই তাকবীর এই স্লোগান আমরা শুনি নাই। আজকে যুবকদের এই সমাবেশে যুবকদের কণ্ঠে, মুরব্বীদের কণ্ঠে, সকলের কণ্ঠে আমরা একটু সুন্দর করে নারাই তাকবীর আল্লাহু আকবার দিয়ে পিছনের এই কয়েকদিনের অভাব, বেশ কয়েক বছরের অভাব, যে আল্লাহকে আমরা তাকবীর ধ্বনি উচ্চারণ করতে পারি নাই, কোনো মাহফিলে এই শব্দটি উচ্চারিত হতো না, হতো জয় বাংলা। কি বলে? আমরা আজকে এর জবাবে আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠত্ব বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি তোমাদের হেদায়েত করেছি, তোমরা সবসময় আমার শ্রেষ্ঠত্ব, আমার তাকবীর ধ্বনি দিয়ে তোমরা আমার বড়ত্ব ঘোষণা করো। আজকে ফিংলি মানুষের, যুবকদের, তরুণদের সকলের পক্ষ থেকে আমরা এই নারায় তাকবীর ধ্বনি দিয়ে আমরা এই মাহফিল শুরু করতে চাই। আমার কণ্ঠ খুব বেশি জোর না, তারপরও আমি ছোট কণ্ঠে বললেও আপনারা জোরে জবাব দিবেন। আল্লাহকে খুশি করার জন্য আমাদের সকলে তাকবীর ধ্বনি হবে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, খুব জোর হয়েছে। তারপর আর একটু দেখে যাক, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার এই জমিনে দাঁড়িয়ে আমরা তোমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করার জন্য তোমার নাম উচ্চারণ করে আমরা তাকবীর দিলাম। আল্লাহ রসুল বলেছেন তাকবীরাতুন ওয়াহিদা, কোন মানুষ যদি একবার আল্লাহু আকবার বলে, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে অত্যন্ত দামি আল্লাহু আকবার শব্দটি বলা। এটা হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন লা তাকবীরাতুন ওয়াহিদা, একবার আল্লাহু আকবার বলা, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে এটা উত্তম কাজ। আমরা দীর্ঘদিনের অভাবকে হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে, চোখ তুলতে হয়েছে, কিন্তু কোন পরিবারে যে আপনি দেখবেন যে কারোর কোনো আফসোস নাই। আমাদের দেবহাটার গরানবাড়ি একটা ছেলে রুহুল আমিন, অত্যন্ত স্মার্ট যুবক, তাগড়া, তার এই রানের থেকে কাটা, যেভাবে এখন ওই পাছা ঘষে ঘষে চলে। তো আমি তার আব্বাকে, তার আম্মাকে এবং তার স্ত্রীকে ডেকে বললাম, যখন ফিরে এসে খাওয়া দাওয়া করে, যে রুহুল আমিনকে তোমরা একটা স্মার্ট যুবক, সুন্দর একজন সুপুরুষ হিসেবে পেয়েছো, তার বউকে বললাম যে তোমার স্বামী এখন পা হারা, সে পাশার পরে ভর দিয়ে দিয়ে চলে, তোমাদের কোনো কষ্ট হয় না? চাচা, আপনাদের কোনো কষ্ট হয় না যে আমার এই ছেলেটি গুলি করে পা কেটে দিয়েছে, এর জন্য তোমাদের কোনো মনোকষ্ট হয় না? আমাদের কাছে কোনো বেদনা মনে হয় না? উনি বলেন, হুজুর এ কি বলেন, হুজুর এটা কি বলছেন? আমার ছেলের একটি পা না, আমার ছেলের দুটি পা, এমনকি তার জীবন যদি চলে যেত আমাদের কোনো আফসোস নাই যে আমরা আল্লাহর দ্বীনের জন্য আমাদের একটি ছেলেকে কোরবানি করতে পেরেছি। ভাইয়ের আমার, আমি অনেক বাড়িতে যেয়ে দেখেছি যে আমাদের কোনো ভাইয়ের, কোনো বোনের কোনো আফসোস নাই, তারা ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করতে পেরেছে তার জন্য তারা গর্বিত। ফিংলিবাসীও, ফিংলির যুবকরা, আমি মনে করি যে তোমরাও এবং আপনারা মুরব্বীরা যারা আছেন ওলামায়ে কেরাম, আপনারাও গর্বিত। এই ফিংলির মাটি আমরা এক ইঞ্চিও কোরআনের বাইরে যেতে দেব না। এর ইঞ্চি ইঞ্চি মাটি আমরা কোরআনের জন্য রসুলের হাদিস দিয়ে, কোরআন দিয়ে এটাকে আমরা গড়ে তুলতে চাই। যুবক, আমি তোমাদেরকে বলি, তোমাদের মূল লিডার হচ্ছেন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতে যুবকদের সর্দার হবেন হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমরা কি চাও না যে তোমাদের লিডার ইমাম হাসান এবং হুসাইন তোমাদের সামনে থেকে পতাকা উত্তোলন করে তোমাদেরকে জান্নাতের নেতৃত্ব প্রদান করুক? অতএব যুবকদের সর্দার হচ্ছেন হযরতে হাসান এবং হুসাইন। আল্লাহ রাসূল বলেছেন যে ওয়াল হাসান ওয়াল হুসাইন, হাসান এবং হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হবে ইমাম হাসান এবং হুসাইন। অতএব তোমরা ইমাম হাসান এবং হুসাইন উত্তরসূরি। রসুলের একজন সাহাবী আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওহুদের যুদ্ধে তিনি নামবেন, নামার আগে তার বন্ধু সাদ বিন আবি ওয়াক্কাস আশারায়ে মুবাশশারা তাকে ডেকে বলছেন, তাআলাও বন্ধু এসো, নাদউ ইলাল্লাহ, আমরা আল্লাহর কাছে কিছু দোয়া করি। আমরা জিহাদের ময়দানে নামছি, ওহুদের ময়দানে, জানি না বেঁচে থাকবো কিনা, এসো আমরা দোয়া করি। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস 10 জন বেহেশতি সাহাবীর ভিতরে তিনি একজন। হযরত আব্দুল্লাহ বিন জাহাশ পাগলা যুবক, তিনি নামাজ আদায় করলেন। দুই বন্ধু নফল নামাজ আলাদা আলাদা আদায় করে আলাদা আলাদা ভাবে দোয়া করছেন। সাদ বিন আবি ওয়াক্কাসের নামাজ আগে শেষ হয়েছে, তিনি দোয়া করছেন, রব্বুল আলামিন তুমি আমার বাহুতে শক্তি দাও, কলিজায় হিম্মত দাও, বাতিলের বিরুদ্ধে যেন আমি লড়াই করে বিজয়ী হতে পারি। এরপর আব্দুল্লাহ বিন জাহাশের দোয়া। আব্দুল্লাহ বিন জাহাশ দোয়ার ভিতরে বলছেন, রব্বুল আলামিন আমার বন্ধু যে পর্যন্ত বলেছে, এরপরে আমার কিছু কথা তোমার কাছে আছে। সে কথাটি হলো এই, রব্বুল আলামিন তুমি আমাকে শাহাদাত বরণ করার, শহীদ হওয়ার তুমি তৌফিক দান করো। আমি শহীদ হওয়ার পর আমি আব্দুল্লাহ বিন জাহাশ, তারা যেন তরবারি দিয়ে খোসাই খোসাই আমার চোখটা বের করে নেয়, তারা যেন আমার কানটা কেটে নেয়, তারা যেন আমার নাকটা কেটে নেয়, আমার ভুঁড়িটা ফেলে যেন শরীর থেকে আলাদা করে মরুভূমির পরে বালুর পরে আমার ভুঁড়িটা ফেলায় রাখে।
হে আল্লাহ, পরকালে যখন আমি আব্দুল্লাহ বিন জাহাশ তোমার কাছে এই অবস্থায় উঠবো যে আমার চোখ নেই, আমার কান নেই, আমার নাক নেই, আমার পেটটি ফাড়া, তখন তুমি আমাকে জিজ্ঞেস করো যে হে আব্দুল্লাহ বিন জাহাশ, আইনা আনফুক, তোমার চোখ কই, তোমার নাক কই, তোমার কান কই, তোমার পেট কেন ফাড়া? তখন আমি যেন বলতে পারি রব্বুল আলামিন, তোমার দিনের জন্য, ইসলাম বিজয়ী করার জন্য আমি আব্দুল্লাহ বিন জাহাশ, আমি চোখ দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছি, আমার ভুঁড়ি ফেড়ে দিয়েছি। এ আল্লাহ, তুমি আমাকে এইভাবে মৃত্যুবরণ করার তুমি তৌফিক দাও। ওহুদের যুদ্ধের পর যখন লাশ খোঁজা হচ্ছে, সাদ বিন আবি ওয়াক্কাস বন্ধু, তিনি বিজয়ী হয়েছেন, অনেক কাফেরকে হত্যা করেছেন। পরিশেষে উনি যখন ময়দানে চলে গেছেন তার বন্ধুকে খোঁজ নিতে যেয়ে দেখে হযরত আব্দুল্লাহ বিন জাহাশ মরুভূমির পরে পড়ে আছে ওই অবস্থায় যে তার চোখ নেই, কান নেই, নাক নেই, পেটটাকে ফেটে ভুঁড়িটা আলাদা করে রাখা হয়েছে, আর বাবলা গাছের ডালের ভিতরে তার চোখ, কান, নাক মালা গাঁথার মতন করে গেঁথে বাবলা গাছের ডালে ঝোলায় রেখে গিয়েছে। তিনি দেখে বলছেন, বন্ধু আব্দুল্লাহ বিন জাহাশ, আমি পরাজিত হয়েছি, তুমি বিজয়ী হয়ে অনেক আগে জান্নাতে চলে গেছো। আমার দোয়াটা না হয়ে যদি তোমার দোয়া আল্লাহ আমার জবান দিয়ে জারি করে দিত, তোমার সাথে সাথী হয়ে যদি আমি মৃত্যুবরণ করতাম, শহীদ হতাম, তাহলে আমার জীবনও তোমার মতন ধন্য হতো। আল্লাহর দেওয়া জীবন আল্লাহর পথে দিতে পারার মতন সৌভাগ্য আর নাই। অতএব যে আল্লাহ আমার জীবনের মালিক, আমার ইজ্জতের মালিক, সম্মানের মালিক, সেই আল্লাহর দিন, সেই আল্লাহর পাঠানো কিতাব, সেই খোলাফায়ে রাশেদিনের সুন্নাহ বাস্তবায়ন করার জন্য ফিংড়িবাসী কি প্রস্তুত? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন। বন্ধুগণ, এ দেশকে গড়তে হবে। দেশ যারা পালিয়ে চলে গেছে তাদের এখানে দেশের জন্য কোনো মায়া থাকলে, দয়া থাকলে, কোনো মহব্বত থাকলে তারা এই দেশ থেকে পালিয়ে চলে যেত না। এ দেশ আপনার আমার, এদেশ হিন্দু মুসলমান, এদেশ গরিব দুঃখী সকল জনতার এই দেশ। এই দেশটা আল্লাহ রাব্বুল আলামিন অঢেল সম্পদ দিয়ে, অঢেল সম্ভাবনা দিয়ে, অনেক প্রতিভা দিয়ে, মানুষের ভিতরে অনেক যোগ্যতা দিয়ে, অনেক ভালো মানুষ আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন আল্লাহ তাআলার দ্বীনের নিয়ামত হিসাবে। এ দেশ যদি আমরা সৎ মানুষের হাতে তুলে দিতে পারি, আমাদের মাননীয় জেলা প্রশাসক নতুন এসেছেন, কয়েকদিন আগে তিনি বলছিলেন যে আমি জানি না কি করতে পারবো, কিন্তু আমি শুদ্ধি অভিযান শুরু করছি আমার নিজেকে দিয়ে, এবং আমি সাতক্ষীরাকে সুন্দর একটা সাতক্ষীরা হিসেবে উপহার দিতে চাই। বন্ধুগণ, আমি বললাম সাতক্ষীরা মানুষ বড় ভালো, সাতক্ষীরা মানুষ অত্যন্ত ইসলাম প্রিয়, অত্যন্ত ভালো। এই ভালো মানুষ আপনি পাশে পাবেন। আমরা সাতক্ষীরাকে সুন্দর করে সাজাবো, ফুলের একটা বাগান আমরা তৈরি করব। আমি যুবকদেরকে বলবো, যুবকরা এদেশের বঞ্চনার জন্য প্রতিবাদ করতে যেয়ে, এদেশের শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে যেয়ে, কোটা বিরোধী আন্দোলনের জন্য প্রতিবাদ করতে যেয়ে যারা জীবন দিয়েছেন, তারা যদি এর জন্য জীবন দিতে পারেন, তাহলে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু ইসলাম কায়েমের জন্য, মানবতার কল্যাণের জন্য আমরা আমাদের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। অতএব আমরা এই দেশকে গড়তে চাই, আমরা ঐক্য সৃষ্টি করতে চাই সকলে মিলে। শুধুমাত্র জামাত ইসলামীর দেশ আমরা তা বলি না, এখানে আমরা সব ভালো মানুষদেরকে নিয়ে সংগঠিত করে তাদেরকে নিয়ে এ দেশকে আমরা সুন্দর সোনার বাংলা তৈরি করতে চাই। মারহুম শেখ মুজিবুর রহমান সাহেব তিনি আফসোস করে বলেছিলেন যে অনেক সাধনা দিয়ে আমি দেশটাকে সোনার বাংলা করতে চেয়েছিলাম, কিন্তু আমি পেয়েছি চোরের খনি আর পাকিস্তান পেয়েছে সোনার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। এ চোর আমার ডাইনে, এ চোর আমার বাইরে বামে, আমার সামনে, আমার পিছনে এই চোর, এই চোরদের দিয়ে এই দেশ গড়া সম্ভব হবে না। আমি দেশ থেকে বিদেশ থেকে এত কম্বল আনলাম, ঘটি আনলাম, বাটি আনলাম, কিন্তু আমার কম্বলটা গেল কই? চোরের দল, চাটার দল সবকিছু চেটে খেয়ে ফেলেছে। বন্ধুগণ, শেখ মুজিবুর রহমান সাহেব তার দলকে যেভাবে চিনতেন তার চেয়ে তো আমরা ভালো করে চিনি। তিনি নিজে বলে গেছেন যে আমার দলের নাম হলো চাটার দল। এটা শেখ মুজিবের বক্তব্য, আমি বলছি না। মারহুম শেখ মুজিবুর রহমান সাহেব তিনি পারেননি, চোরেরা সব খেয়ে সর্বনাশ করেছিল, ব্যাংক লুটপাট করছিল, হাইজাক, ডাকাতি, চুরি, লুটপাট দিয়ে দেশ অরাজকতায় ভরে দিয়েছিল। উনি যখন সিদ্ধান্ত নিলেন যে আমার এই বাংলাদেশকে সাজানোর জন্য মুসলিম দেশের সাথে সম্পর্ক রাখার দরকার, তিনি ওআইসি সম্মেলনে পাকিস্তানে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। তিনি যখন সিদ্ধান্ত নিলেন 74 সালে পাকিস্তানের মুসলিম পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে তিনি যোগদান করবেন রাষ্ট্রপ্রধান হিসাবে, তখন ভারত বাধা দিল যে আপনি পাকিস্তানে এই মুসলিম দেশের সম্মেলনে যোগদান করতে পারবেন না। এদেশের গোয়েন্দা সংস্থাদের রিপোর্ট, শেখ মুজিবুর রহমান সাহেব ভারতের কথা না শুনে তিনি এই মুসলমানদের মুসলিম দেশের সম্মেলনে পাকিস্তানে যোগদান করেছিলেন, যার পরিণতিতে ভারতের পক্ষ থেকে তাদের ষড়যন্ত্র এবং তাদের গোয়েন্দার মাধ্যমে মারহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে তারা হত্যা করেছিল। এই হত্যার নায়ক হলো ভারত, তারাই তাকে হত্যা করেছে তাদের কথা না শোনার কারণে। অতএব এটা ইতিহাসের অংশ, এটাও আমরা লেখাপড়া করি, আমরা জানি। অতএব মাগরিবের নামাজের সময় আগত হওয়ার কারণে আমি আমার বক্তব্য ক্লোজ করতে চাই। আপনাদের আন্তরিক ধন্যবাদ দিতে চাই যে আপনারা আমাকে যে সম্মান করেছেন, আমি তো আপনাদেরই সন্তান, আমি একজন নগণ্য আলেম। আমার বন্ধুরা স্টেজে আছেন, আমার ছাত্ররা এখানে অনেক আছে, আমি নগণ্য আপনাদের একজন খাদেম এবং গোলাম। আমার জীবনের কোনো চাওয়া পাওয়া, পদ পদবীর কোনো লোভ এবং আকাঙ্ক্ষা আমার ভিতরে নাই, আল্লাহ যেন আমাকে না দেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে, স্নেহ নিয়ে, আপনাদেরকে ভালোবাসা দিয়ে, সম্মান করে, সকলকে আদর এবং যত্ন করে, ছোটদেরকে মায়া করে আমি দুনিয়া থেকে বিদায় নিতে চাই, আপনাদের দোয়া নিয়ে। এছাড়া আর কিচ্ছু কোনো পদ পদবি চাই না। জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে যদি আপনারা মনে করেন এই আল্লাহর খাদেম, আল্লাহর এই গোলাম আপনাদের পাশে থাকার জন্য আমি নিয়ত করেছি, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সামনে শারদীয় উৎসব হবে হিন্দু ভাইদের, অতএব শারদীয় উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে গোয়েন্দারা রিপোর্ট করছে যে তারা এই পূজাকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের মেতে উঠতে পারে। যাতে করে তারা এই ষড়যন্ত্রের মেতে উঠতে না পারে, যুবকদেরকে, তরুণদেরকে, কিশোরদেরকে অনুরোধ রাখবো যাতে করে তাদের পূজা মণ্ডপে তারা নির্বিঘ্নভাবে, শান্তিপূর্ণভাবে পূজা যাপন করতে পারে, উদযাপন করতে পারে, এ ব্যাপারে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। আমি আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ জানিয়ে দোয়া কামনা করে ফিংড়ীর এই সমাবেশে যারা এসেছেন অনেক দূর থেকে, যুবকদেরকে, সকলদেরকে আন্তরিক ধন্যবাদ, সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।